আজকের এই যে সওকাত মোল্লার নাম আপনারা করছেন, আগে জানতে হবে উনি কে। দু হাজার একুশ সালের নির্বাচনের পর এই সওকাত মোল্লা তার গুন্ডা বাহিনীকে দিয়ে সমস্ত বিজেপি কর্মী, বিরোধী দলের কার্যকর্তাদের ঘর বাড়ি লুটপাট, জেসিবি মেশিন দিয়ে ধ্বংস করেছে। সমস্ত সমাজ বিরোধীদেরকে আজকে প্রশ্রয় দিয়ে গণতন্ত্রকে হত্যা করেছে। শিক্ষিত বেকার যুবক যুবতীদের চাকরি লুট করেছে তৃণমূল কংগ্রেসের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সওকাত মোল্লা আজকের হাইকোর্টের বিচারপতি মহোদয়, বিশিষ্ট বিচারপতি, গণতন্ত্রের রক্ষাকর্তা অভিজিৎ বাবুর মতো ভগবান তুল্য মানুষের বিচার করছে, এটা আমাদেরও লজ্জা হয়। লিপস অ্যান্ড বাউন্ডসের কোটি কোটি টাকা তছরূপ হয়েছে, লুট করেছে। কয়লা কেলেঙ্কারিতে ইডি সিবিআই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে সমন পাঠিয়েছে। অ্যালকেমিস্টের টাকায় মমতা বন্দ্যোপাধ্যায় আজকে বিদেশ ভ্রমণ করেছে। সেই সমস্ত চোরদের পক্ষ নিয়ে গণতন্ত্র হত্যা যারা করেছে, গণতন্ত্র লুট যারা করেছে, সেই সমস্ত ব্যক্তিদেরকে আজকের অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো ব্যক্তিত্বের সাথে তুলনা করছেন সওকাত মোল্লা, যার নামে ইডি সিবিআই সমন পাঠিয়েছে, বহু অপকর্মের আজকে সাক্ষী, যার ইন্ধনে গণতন্ত্র লুট হয়েছে, গণতন্ত্র হত্যা হয়েছে, সেই সওকাত মোল্লার এই যে বিবৃতি, এটা সাধারণ মানুষ মেনে নেবে না, গণতান্ত্রিক মানুষ মেনে নেবে না। দু হাজার চব্বিশ সালে যে নির্বাচন, সেই নির্বাচনে গণতান্ত্রিক মানুষ, মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ, শিক্ষিত বেকার যুবক সম্প্রদায়, তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই অধিকারের মাধ্যমে বুঝিয়ে দেবেন যে অভিষেক অভিজিৎ গঙ্গোপাধ্যায় আজকের ভগবান রূপে সমস্ত মানুষের গণতন্ত্রকে ফিরিয়ে দেওয়ার জন্য যে প্রয়াস করেছিলেন, সেই প্রয়াস গণতন্ত্রের মাধ্যমে সম্মানীয় বিচারপতি ফিরিয়ে দেবেন, এটা আশা রাখি।
আপনার নাম?
আমি বিকাশ সর্দার, জয়নগর সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।